জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই বীজ মন্ত্র ঘরে বসে করবেন, মায়ের ফল পাবেন।
দেখো এতগুলো পাতা উঠেছে, পেঁয়াজ পাতা।
ডিডিএস ব্লগ থেকে মিষ্টি সীমা বোনের জন্য বলছি, এই দেখো আমার পেঁয়াজকলি পাতা, আমি গাছ লাগিয়েছি বলেছিলাম।
আর এই পাতাগুলো কিন্তু খেতে বেশি ভালো লাগে, কেন এতে সার নেই, সুন্দর গন্ধ বেরোয়।
দেখো আমি ভিডিওটা তুলে রেখেছিলাম, দেখাতেই ভুলে গেছি। দেখো আমার সোনা মিষ্টি মিষ্টি হাসি দিদিভাই।
আমি সব এইভাবে তুলে নিচ্ছি গোড়া দিয়ে।
আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে আমি রান্না করব বেলে মাছ বা গুলে বেলে বলে, এটা গঙ্গার মাছ। দেখুন বন্ধুরা, একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তার সাথে একটা বাটা মাছ আছে আর একটা কী মাছ বলতে পারছি না। দেখুন একবারে মেখে নিয়েছি। এর সাথে সবজি দেব, চার পাঁচটা সিম কুচিয়ে নিয়েছি, একখানা আলু কুচিয়ে নিয়েছি, একটা পেঁয়াজ, চার পাঁচটা কাঁচা লঙ্কা, একটা টমেটো আছে, আর আছে গাছে পেঁয়াজ পাতা। দেখুন বন্ধুরা, আমি গাছের ভিডিও করেছি, আপনাদের দেখিয়ে দেবো। আমার এক দিদিভাই গাছ দেখতে চেয়েছে। আমি কিভাবে রান্না করছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেবো। মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভালো করে কড়া করে ভেজে নেব। একদিকে মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো উল্টে দেবো। এই মাছ খেতে খুবই ভালো লাগে, গঙ্গার জ্যান্ত মাছ। এই সিম আলু আর পেঁয়াজ কলি পাতা দিয়ে করব, কলিও না, পেঁয়াজ পাতা দিয়ে করব, গাছের পেঁয়াজ পাতা। আর নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নেব। এই ছোট মাছের মধ্যে কয়েকটা চিংড়ি মাছও আছে। এইভাবে সব মাছগুলো ভেজে নিলাম, এবার তুলে নেব। এই তেলের মধ্যে আগে থাকতে হাতে ডলে নিয়েছি কালো জিরে দিয়ে দিলাম। এবার পেঁয়াজ দিয়ে দেবো, এবার সিম আলু দিয়ে দেবো।
গ্যাসের আগুনটা কমিয়ে কিছুক্ষণ ভেজে নেব। নুনটা পরে দেব। পেঁয়াজ, সিম, আলু দেখুন ভাজা হয়ে গেছে। এবার পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এবার চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এবার টমেটো দিয়ে দেবো। শীতের সময় এইভাবে বেলে মাছ রান্না করলে ভালোই লাগে। গুলে বেলে বা বেলে মাছ বলে, আমি এই নামেই চিনি বন্ধুরা। অল্প একটু জল দিয়ে দেবো, টমেটোটা সেদ্ধ হয়ে যাবে আর ভাজাটাও পুড়বে না। একটু জল দিয়ে দিলাম, ঢেকে দিলাম। টমেটোগুলো ভেঙে দেব। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুদের বলবো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো। পাশের বেল ঘন্টাটা প্রেস করে দিও, যখনই ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। এবার পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়েছি, অল্প করে লঙ্কার গুঁড়ো দেবো। ঝালটা বুঝে দেবেন, যে যেমন খাবেন। আর একবার এইভাবে রান্না করে দেখবেন বন্ধুরা, খুবই ভালো লাগবে গরম গরম ভাতে। এবার পেঁয়াজকলি পাতা কিছু দেবো, আর নামানোর আগে ধনে পাতা আর পেঁয়াজকলি পাতা দেব। অর্ধেক এখন দিয়ে দিলাম, আর অর্ধেক আমি নামানোর আগে দেবো, তাহলে সুন্দর একটা গন্ধ বেরোবে। আর গাছের পেঁয়াজকলি পাতা সুন্দর গন্ধ। সব কিছু দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেবো ভালো করে। সব কিছু ভালো করে কষিয়ে নিয়েছি, আলু সেদ্ধ হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। তা মাখা মাখা হবে। এবার ঢেকে দেবো। এবার ভাজা মাছগুলো দিয়ে দেবো। এবার কুচনো পেঁয়াজ পাতাগুলো আর ধনে পাতা দিয়ে দেবো।
কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।